গোপন সূত্রের ভিত্তিতে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার রুহিয়া পালপাড়া এলাকায় অভিযান চালায় দৌলতাবাদ থানার পুলিশ। পুলিশ অভিযানে গ্রেপ্তার হয় এক বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। ধৃত বাংলাদেশি অবৈধভাবে অনুপ্রবেশ করে জাল আধার কার্ড তৈরি করে ভারতীয় দালালের মদতে এদেশে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করেছিল। বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে দৌলতাবাদ থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার গভীর রাতে দৌলতাবাদ থানার রুহিয়া পালপাড়া এলাকায় পুলিশ অভিযান চালায়। অভিযানে গ্রেপ্তার হয় এক বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। ধৃতদের নাম রাকিব শেখ ও জাহাবুদ্দিন শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়ে। জাল আধার কার্ড তৈরি করে সে কেরালায় রাজমিস্ত্রির কাজ করতে যায়। কিছুদিন পর ফিরে এসে সম্পর্ক গড়ে তোলে ভারতীয় নাগরিক জাহাবুদ্দিন শেখের সঙ্গে। তারপর পরবর্তীতে ভারতে স্থায়ীভাবে বসবাস করার পরিকল্পনা ছিল তার। বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে দৌলতাবাদ থানার পুলিশ। কিভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে সে, কোন নেটওয়ার্কের সঙ্গে জড়িত ছিল সে, কাদের মদতে তৈরি হচ্ছিল এই সমস্ত পরিকল্পনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখছে পুলিশ। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.